আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম saudi আরব কসমেটিকের দোকানে। saudi আরব কসমেটিকের দোকানে কি কি আছে, কি কি পাওয়া যায়, কেমন দেখতে, সেটাই হালকা পাতলা তুলে ধরলাম আপনাদের মাঝে। আশা করি সবারই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন, যারা নতুন দেখতেছেন আমার ভিডিও, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে support করবেন, যাতে আপনাদের saudi আরবের হালকা পাতলা কিছু দৃশ্য দেখাতে পারি ভিডিওর মাধ্যমে। আর কে কোথা থেকে দেখছেন, saudi আরব থেকে না bangladesh থেকে না india থেকে, যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন। তো আসলে এই হলো দৃশ্য, বেশি কিছু দেখালাম না। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে ভালো ভালো কসমেটিকের দোকান, মার্কেটের দোকান দেখানোর চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।